তো বন্ধুরা, আজকে আমরা একটু বেরোলাম, বেরিয়ে এখন আছি আমরা গড়িয়া স্টেশন। দেখুন নিউ গড়িয়া স্টেশন। এখানে যেহেতু উল্টো দেখাচ্ছে একটাই কারণ, তার হলো যেহেতু আমরা সামনের দিকে ফ্রন্টে ক্যামেরাটা নিয়ে আমরা ছবিটা তুলছি তার জন্যই আর কি। তো আমরা একটু যাচ্ছি, একটু ঘুরতেও যাব আর একটু বাজার করার ইচ্ছা আছে, তার জন্য আমরা একটু ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছি। অনেকদিন ঘোরাও হয় না, তো বন্ধু বান্ধব মিলে একটু যাচ্ছি। পাশে আমার আছে এই যে পলাশ হাওলাদার, একটু হাই বলে দাও। আর এ হলো সুমন দর্জি। তো আমরা এখন যাবো একটু ডায়মন্ড হারবারের দিকে যাব, ট্রেনে উঠবো, টিকিট কাটা হয়ে গেছে, ট্রেন চলে এসছে।
এই ট্রেন এসছে।
তো চলতে চলতে সবার সঙ্গে দেখা হবে। ডায়মন্ড হারবারে গিয়ে দেখি যদি একটু ইলিশ মাছ পাই সেটাও দেখাবো। আর বিশেষ করে বাংলাদেশি বন্ধুদেরকে একটু দেখাবো যে আমাদের দেশে কীরকম ধরনের ইলিশ মাছ পাওয়া যায়, সেটা ডায়মন্ড হারবার মাছের বাজারে গিয়ে আপনাদেরকে দেখাবো। তবে সঙ্গে থাকবেন কিন্তু। চলুন, ট্রেন এসে গেছে।
এখন আমরা ডায়মন্ড হারবারগামী যে ট্রেন, সেই ট্রেনে চড়ে যাচ্ছি। তো দেখুন পাশের গ্রাম অঞ্চল, খুব সুন্দর একটি পরিবেশ। এই যে ট্রেন লাইন, ধান ক্ষেত, পুরো চারিদিকটা সবুজ আর সবুজ, কলা বাগান, খেজুর গাছ, নানান রকমের গাছ, যেটা গ্রামের মধ্যে সাধারণত হয়ে থাকে। এই হলো ট্রেন লাইনটা, দেখুন শুধু ধান ক্ষেত, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতে একটা অপূর্ব দৃশ্য। তার মাঝে মাঝে কিছু তাল গাছ দাঁড়িয়ে আছে। তো যেহেতু এখন ধান চাষ হয়ে গেছে, তার জন্য মাঠে কোনো কৃষককে দেখা যাচ্ছে না। আর এটা হলো এখন আমরা ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছি। আর এই দেখুন, এই যে স্টেশনের গায়ে দেখুন একটা দূরে, ওটা একটা ভেমরুলের বাসা। এটা
মহাকাশ কুটির,
মহাকাশ কোটি চলছে। Meera furniture,
Meera furniture,
this is Diamond Harbour.
তাই না? এটাই ডায়মন্ড হারবার।
ইয়েস,
কথা বলতে বলতে আমরা কিন্তু ডায়মন্ড হারবারে পৌঁছে গেলাম। এটা হলো ডায়মন্ড হারবার স্টেশন। তো ওর সঙ্গে একটা অন্য কথা বলছিলাম, ও যার জন্য এমন একটা কথা বলছে, আমি এখানে সাউন্ডটা ডিলিট করে দিয়েছি। এটা হলো ডায়মন্ড হারবার প্ল্যাটফর্ম। দেখুন প্ল্যাটফর্মে সমস্ত লোকজন দাঁড়িয়ে আছে। আমরা নামার পরেই আবার এই ট্রেনটাই এরা আবার উঠে পড়বে। এবার আমরা এখানে নেমে পড়ব। তো সবাই নামার জন্য ব্যস্ত, আমরা নেমে গেলাম। এবার আমরা স্টেশন রোড থেকে হেঁটে হেঁটে মেইন রোডে উঠে পড়লাম। এবার মেইন রোড ধরে আমরা একটু হাঁটছি। এবার আমাদের একটা টোটো ধরতে হবে।
ডায়মন্ড হারবার রোড. তো আমরা এখন একটু কেল্লার দিকে এগোচ্ছি আস্তে আস্তে আমাদের টোটোতে করে। সামনে বাম্পার, ডায়মন্ড হারবার নদী, সূর্য অস্তে যাবে, অনেকগুলো ভেসাল দেখতে পাচ্ছি।
উল্টো দিকে হলদিয়া, হ্যাঁ হলদিয়া,
কোন মেদিনীপুর সেটা জিজ্ঞেস করি, দক্ষিণ মেদিনীপুর
পূর্ব মেদিনীপুর। আর আমরা আছি ডায়মন্ড হারবারে। এখন টোটো করে যাচ্ছি। তো ভূপেন হাজারিকার গানটা খুব মনে পড়ছে।
সুমন ভূপেন হাজারিকার গানটা গাইছে খুব সুন্দর। এবার আমরা ডায়মন্ড হারবারে এসে পৌঁছালাম, মানে সেই কেল্লার দিকে এবার আমরা যাব।
তো আমরা ডায়মন্ড হারবার যেখানে লাল মানে কেল্লার ওখানে যাব, তো সেখানে এসে টোটোতে এসে নামলাম। এবার একটু দেখাবে, এখান থেকে যেতে হবে আমাদের ভিতরে সেই কেল্লার দিকে। সুমন পলাশ বসে বসে এখন একটু হাওয়া খাচ্ছে আস্তে আস্তে।
এই তো এখান থেকে বাঁদিকে বাজার, এই যে সামনেই তো একটা কাউন্টার আছে জানি
টোটোতে করে আমরা যাচ্ছি।
এই যে বাঁদিকে।
হ্যাঁ, এই তো সেই মাছ পটকে।
এখনো কাটা শুরু হয়নি, শুরু হয়নি এখন।
আবার কে যেন একটা কি বললো। হ্যাঁ, ঘরে যাও।
ঘরে যাই বাবা।
তাহলে তোমার প্রত্যেক দিন কীরকম ইনকাম হয়?
না বাবা, প্রত্যেক দিন আমি পনেরো দিন অন্তরে এখানে আসি বাবা।
পনেরো দিন অন্তর আসো, দেখি আমার কাছে কিছু যদি থাকে।
হ্যাঁ, তুমি তো
আমরা এখানে একটু ঘুরতে এসেছি, তো আমাদের কাছে অ্যাকচুয়ালি ক্যাশ তো থাকে না, এখন ক্যাশলেস সব।
আচ্ছা।
আমি যা পারলাম সেটা দিলাম, খুশি হয়ে নেবে। হ্যাঁ মাসি, ঠিক আছে, হরে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ।
তো এটা হলো সামনে ডায়মন্ড হারবারের কেল্লা। তো আমরা এখন কেল্লার কাছে পৌঁছে গেলাম। এই দেখুন, এটা হলো ডায়মন্ড হারবারের কেল্লা। কেল্লার সামনে এখন, পিছনে ডায়মন্ড হারবার নদী। তো কি মনে পড়লো একটু চলে আসলাম ডায়মন্ড হারবারে। দারুণ একটা পরিবেশ দেখুন, এটা ডায়মন্ড হারবার একদম ঠিক কেল্লার পিছনে। তো সাধারণত এখানে মানুষ একটু নিরিবিলি ঘুরতে আসে দেখুন।
এই যে এখন যে জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, এখানে কিন্তু জোয়ারের সময় পুরো জল ভর্তি হয়ে যায়।
তো খুব সুন্দর একটা পরিবেশ সত্যি, এসব জায়গায় আসলে মনটা ভরে যায়। একদম নির্মল একটা পরিবেশ, চারিদিকে শুধু গাছপালা, পাশে নদী। এই দেখুন পাশে ডায়মন্ড হারবার নদী। আমরা এবার একটু সামনের দিকে যাচ্ছি, আমার বন্ধুরা সব চলে গেছে, তাদেরকে একটু দেখাবো সামনে। তো এখানে মানুষ আসে সাধারণ একটু ঘুরতেই আসে। তো আমাদের একটু দেরি হয়ে গেল, সন্ধ্যা নেমে এসছে। সুন্দর একটি পরিবেশ, এখন পুরো জঙ্গল।
আর এই সেই ডায়মন্ড হারবার নদী, কি অপূর্ব নদী, তাই না?
সামনে দুজন লোক আছে, দেখি তাদের কাছে একটু যাই, গিয়ে তাদের সঙ্গে একটু কথা বলি।
এসেই দেখি আমার পরিচিত দুজন লোক পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, আরে দাদা যে নমস্কার।
তো দাদা, আরে আপনারা কোথা দিয়ে এসছেন দাদা?
নমস্কার। আরে এই তো দাদা এলাম একটু হাওয়া খেতে।
তাহলে দাঁড়ান দাদা, আপনাদেরকে বাবা বাবা, এই আমি এক্ষুনি ট্রেনে করে এসে নামলাম।
এই আসতে দেখবেন পুড়ে।
তো আমার সঙ্গে আরো দুজন আমার বন্ধুরা ছিল, তো তারা কোথায় চলে গেল জানি না, দেখি এসে এদেরকে দুজনকে এখানে পেয়ে গেলাম।
আরে নমস্কার দাদা,
দাদা আপনাদের বাড়ি কোথায় দাদা?
আমাদের বাড়ি যাদবপুর, ওই যাদবপুরের পাশেই মুকুন্দপুর।
যাদবপুর কোথায়? মুকুন্দপুর। আরে আমার বাড়িও তো মুকুন্দপুর।
হ্যাঁ, আরে দাদা কি বলছেন,
আরে দাদা কি বলেন, হ্যান্ডশেক হ্যান্ডশেক করুন একটু, হ্যান্ডশেক করুন। শোনা শোনা, আরে আমার বাড়ি মুকুন্দপুর গঙ্গানগর।
আপনার বাড়ি মুকুন্দপুর? আরে আমারও তো গঙ্গানগর। আরে কি বলছে?
আপনার আপনার
আমার বাড়ি মুকুন্দপুর।
মুকুন্দপুরে কোথায়
অ্যাকচুয়ালি আমাদের সবার বাড়ি গঙ্গানগরে, তো বন্ধু বান্ধবরা থাকলে যেটা হয় আর কি, একটু ইয়ার্কি ঠাট্টা করলাম আর কি।
সেটা বলতে পারবো না। ডায়মন্ড হারবার নদী, এই সেই ডায়মন্ড হারবার নদী। এই নদীটা যেটা আমাদের গঙ্গা, ভাগীরথী, হুগলি, সেই একই নদী। এই নদী গিয়েই সাগরের সঙ্গে মিলিত হয়েছে। সামনে দেখুন অনেক দূরে কিছু ভেসেল দেখা যাচ্ছে, ছোট জাহাজ। এগুলো সাধারণত ভেসেলেই বলা হয়, তাই তো কাকা? এগুলো জাহাজ? আচ্ছা, এগুলো নাকি জাহাজ বলছে। তো যাই হোক, জাহাজ খালি হচ্ছে। আর ঠিক উল্টো পাড়েই হলো হলদিয়া বন্দর। এই উল্টো পাড়টাই হলো হলদিয়া বন্দর। দেখুন নদী ভাঙনে প্রচুর ক্ষয়ক্ষতি হয় এখানে। তো দেখুন এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, জাল পাতা আছে দেখুন, এই দেখুন এটা কিন্তু জাল পাতা আছে। এটা এখন জালটা সব গুটানো আছে। এই জালটা যখন এইখানে পুরো জোয়ারে জল যখন ভরে যাবে তখন এই জালটাকে উঁচু করে দেবে। উঁচু করে দেওয়ার পরে দেখুন কত দূর অবধি জালটা বিছানো, তারপরে সেই মাছটাকে কিন্তু ধরা হবে। এই দেখুন পুরো জাল পাতা আছে। আর এপাশে সেই আমার পরিচিত দুই বন্ধু এখানে, যারা যারা যাদবপুর থেকে এসছে, যাদবপুর মুকুন্দপুর থেকে এসছে, আমার সঙ্গে এক্ষুনি পরিচয় হলো, তো তারাও এখানে আছে। এপাশে একটু জঙ্গল, খুব সুন্দর একটা পরিবেশ, বিশাল একটা ভাঙন এরিয়া।
তো সঙ্গে থাকুন, আরও কি কি দেখাতে পারি এই অঞ্চলের সেটা আপনাদের দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আমি পুরো দেখুন নদীর একদম পাড়ে, জোয়ার আসছে, জল আস্তে আস্তে আমার কাছের দিকে এগিয়ে আসছে। তো আমার বন্ধুরা একটু দূরে আছে, আমি বলছি যখন নদীর পাড়ে এসছি একটু নদীর পাশে গিয়ে ভিডিও করব না সেটা তো আর হতে পারে না, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি। দেখুন আমার পিছনে সেই ডায়মন্ড হারবার নদী, যেটা গঙ্গা ভাগীরথী হুগলি নদী হয়ে এসে গঙ্গাসাগরে মিলিত হয়েছে, এই সেই ডায়মন্ড হারবার নদী। তো কি সুন্দর হাওয়া বইছে, আর বুঝতেই পাচ্ছেন জলের একটা মানে আওয়াজ, ঢেউয়ের আওয়াজ, সত্যি একটা অপূর্ব একটা জায়গা। ওপাশে আমার বন্ধুরাও দুইজন ওই যে বসে আছে, একটু দূরে জুম করে দেখাচ্ছি, এই যে। আর এটা হলো সেই ডায়মন্ড হারবারের অঞ্চলটা। তো একটু পরেই বলছে এখানে জোয়ারে জল এসে ভরে যাবে। দেখুন জোয়ারের সামনে জাল পাতা। তো এসব জায়গায় আগে বাঁধ দেওয়া ছিল, বাঁধগুলো সব নদী ভাঙনে চলে গেছে। উল্টো পারে হলদিয়া বন্দরটা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি, এই যে হলদিয়া বন্দর। এরপরে একটু ডায়মন্ড হারবার বাজারে আমরা ঢুকবো, দেখবো একটু, যখন এসছি মাছের বাজারটা একটু ঘুরবো। আমার পিছনে পলাশ এসে গেছে, ওপাশে আহ সুমন তো সে খালি গায়ে হয়ে গেছে, তার কারণ ও বলছে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা, একটু হাওয়াটা যদি গায়ে না লাগাই সেটা কি ভালো লাগবে? তো সত্যিই সুমন, সত্যিই ভালো লাগছে রে ভাই, আর খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে? আচ্ছা।
তো
হ্যালো, হ্যাঁ বলেন।
সত্যি একটা খুব সুন্দর পরিবেশ। অনেক দিন পর এলাম, প্রায় পনেরো বছর পর আমি আবার এই ডায়মন্ড হারবারে আসলাম।
হ্যাঁ আছে তো উপরে,
হঠাৎ আমাদের একটা প্রোগ্রাম কালকে রাতের বেলা,
ওই দুটো বক্স আছে, ওর মধ্যে দেখেন আছে।
পলাশ বলল যে দাদা চলুন ডায়মন্ড হারবারে যাবো। বলে হ্যাঁ চলো, কোনো অসুবিধা নেই, যাব।
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা জল দিয়ে সাড়ে চারশো টাকা,
তো আমি সুমন আর পলাশ এসে পড়লাম। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেল।
জল ছাড়া
এখানে আমরা যদি ঠিক বারোটা একটার মধ্যে পৌঁছাতাম তাহলে একটু ঘোরাটা ভালোভাবে ঘুরতে পারতাম।
তিনশো সত্তর টাকা, জল ছাড়া তিনশো সত্তর, জল দিয়ে সাড়ে চারশো।
তো যাই হোক, এবার একটু যাব, আস্তে আস্তে উপরের দিকে যাব, একটু মাছের বাজারের দিকে যাব। এই যে পলাশবাবু আবার ব্যাগ নিয়ে এসছে দেখুন, মাছ কিনবে বলে। তো সেই সঙ্গে আমারও আশা, দেখি যদি কিছু মাছ টাছ পাওয়া যায় কিনে নিয়ে যাব। ডায়মন্ড হারবার, এই সেই কেল্লা।
তো রাত হয়ে গেছে, এক্ষুনি সবাই এখান দিয়ে যাবে। যেহেতু আমাদের এখানে টিকিট কেটে ঢোকা, দশটা অবধি আমরা থাকতে পারবো, কিন্তু অতক্ষণ আমরা থাকবো না।
ভোলা মাছ, ভোলা মাছ,
এসে মাছ বাজারে ঢুকে পড়লাম ডায়মন্ড হারবার। তো মাছের যে ডাক হচ্ছে সেটা একটু শুনছি, এটা ইলিশ মাছ।
ইলিশ মাছ,
মাছ বাছাই হচ্ছে এখানে। ভোলা মাছ দেখুন কত বড় বড় ভোলা, ওপাশে বড় একটা মাছ, এগুলো ভোলা মাছগুলো একদম জ্যান্ত ভোলা। তো এখানেই হলো তিনশো টাকা কেজি বলছে। দেখুন ইলিশ মাছ। তো যেরকম যে ডাক নিচ্ছে সেরকম সে মাছ পাচ্ছে আর কি।
জয় মা ভবানী।
সামনে ঝুড়িতে এগুলো স্কুইড আছে দেখুন।
এটা স্কুইড, স্কুইড, অক্টোপাস নয় এটা, এটা অক্টোপাস নয়, এটা মনে হয়, আমার তো মনে হচ্ছে স্কুইড।
ডায়মন্ড হারবারের যে মন্দির, মা গঙ্গার মন্দির, তো একটু আগে এখানে পূজা পাঠ হচ্ছিল, একটু দেখাচ্ছে মা গঙ্গা। দেখুন মকরের পিঠে মা গঙ্গা বসে আছে। একটু আগেই মায়ের পুজো হয়েছে। সুমনের একটু হালকা প্রেশারের ব্যাপার আছে, তার জন্য ওর মাথাটা একটু ঘুরছে আর কি।
ডাক্তারবাবু পরিষেবা করছে, ডক্টর পলাশ হাওলাদার। এটা তো কাকা গঙ্গা মায়ের মন্দির, তাই তো? মা গঙ্গার মন্দির, মা গঙ্গা।
ডায়মন্ড হারবার বাজারের মধ্যে এখন আমরা একটু ঘোরাঘুরি করছি, দেখি কিছু তো পাবো না, তো একটু ভিডিওটা করে নিচ্ছি। পাশাপাশি দুটো মাছের দোকান, একটা তারকনাথ, একটা শ্রীকৃষ্ণ ফিশ ট্রেড। তো বাজারটা একটু ঘুরছি, দেখি কি কি মাছ দেখে। দেখুন একটা বাগার, এটা হলো বাগার, পাশে ইলিশ মাছ, তারপরে কাঁকড়া। এই মাছটা বলছে এগারোশো টাকা করে কেজি। তো বলল মানে লাস্ট আর কি এগারোশো টাকা কেজি। আর এটা হলো রিঠা মাছ, এইটা হলো ষোলোশো টাকা করে বলছে। আর ওই যে যে রামছোস মাছটা যেটা বলছে ওটা ছশো টাকা কেজি এখানে মার্কেটে। আমাদের ওখানে প্রায় আটশো হাজার টাকা কেজি বিক্রি হয়। আর এই যে মাছটা বড় মাছটা দেখালো ওটা ষোলোশো টাকা। আর এই হলো ডায়মন্ড হারবার যে সেলফি পয়েন্ট, সেটা হলো এই। তো এবার আমরা আস্তে আস্তে মেইন রোডের দিকে যাচ্ছি, মানে আমরা এখন স্টেশনের দিকে আর কি যাব আর কি। আর একটু পথ গেলে ডায়মন্ড হারবার স্টেশন। তো আমরা এখন নিউ গড়িয়া স্টেশনে এসে নামলাম। ট্রেনের ছবিটা দেখাতে পারলাম না। এখান থেকেই মেট্রো রেলেও আপনাকে উঠতে হয়। আপনি যদি এসপ্ল্যানেড যান, যদি আপনি কোথায় বলবো দমদমে যান, তো এখান দিয়ে মেট্রো রেলে করে যেতে হবে। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
আজকের মতো আমাদের ট্যুর কিন্তু সমাপ্ত হলো এখানেই। এটা নিউ গড়িয়া স্টেশনে আবার আমরা চলে আসলাম। আমাদের বাইক যেখানে, সেই বাইকের উপর এবার বসে আছি। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.